আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কানা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা রাজাবু ক্বালা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, ইযা দাখালা রজাবু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজব মাস আসতো তখন বলতো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। একটা দোয়া, রজব মাস আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়তেন, হাদিসের মধ্যে আছে। যদিও এই হাদিসের সনদগতভাবে দুর্বল, এই হাদিসের সনদ কি দুর্বল, তবে অর্থ খুবই সুন্দর, পড়তে কোনো নিষেধ নেই। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, হে আল্লাহ আমাদেরকে বরকত দেন রজব এবং শাবান মাসের। কোন মাস কোন মাস? হে আল্লাহ আমাদেরকে রজব এবং শাবান মাসে বরকত দেন। হাদিস থেকে আছে, যখন রজব মাস আসতো তখন রাসূল বলতেন, ইয়া আল্লাহ আমাকে রজব এবং শাবান মাসের বরকত দেন, ওবাল্লিগনা রমাদান, এবং আমাদেরকে রমাদান পর্যন্ত পৌঁছিয়ে দেন। সুবহানাল্লাহ, রাসূলের দোয়া দেখছেন। এজন্য আমরা কি করব? রজব মাসে বেশি বেশি করে ইবাদত করব, যেহেতু এটা সম্মানিত চার মাসের মধ্যে একটি মাস। আর আমরা এই মাসে বেশি বেশি রোজা রাখবো। কেন রোজা রাখবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি বেশি পরিমাণে কি রাখতেন? রোজা রাখতেন। সাহাবায়ে কেরামদেরকে রাখার ব্যাপারে উৎসাহিত করেছেন। এই জন্য আমরা এই মাসে রোজা রাখবো। কোনো নির্ধারিত সংখ্যা আছে? নির্ধারিত সংখ্যা নেই, রাখতে থাকবো, আবার চাইলে ছাড়তে থাকবো। আর আমরা সবসময় দোয়া এটা পড়বো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।